Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা অত্যন্ত সহজ হেলদি ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। একবার এই প্রিমিক্স বানিয়ে তিন থেকে ছয় মাস ফ্রিজে রেখে দিতে পারবেন। এই হেলদি ড্রিঙ্কস ডিহাইড্রেশন, বমি ভাব, মাইগ্রেন, মাথা ব্যথা থেকে যেমন মুক্তি দেয়, তেমনই পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই ড্রিঙ্কস তৈরি করব মূলত মৌরি দিয়ে। এই মৌরি নিয়েছি মোট চার টেবিল চামচ, আন্দাজ মতো তিরিশ গ্রাম হবে। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। এরই সাথে নিয়েছি দুইটি এলাচ, একটা দারচিনি স্টিক, চারটে লবঙ্গ, সাত থেকে আটটা গোলমরিচ দানা। তিরিশ গ্রাম মৌরি আছে, তাই তিন ভাগের এক ভাগ হলো দশ গ্রাম পোস্ত। আর সেই সাথে পনেরো গ্রাম জিরে নিয়েছি। জিরে মৌরির অর্ধেক পরিমাণে নিতে হবে। এই সব একসাথে মাঝারি আঁচে সেঁকে নেব। যেহেতু প্রিমিক্স বানিয়ে সংরক্ষণ করব, তাই একটু হালকা করে সেঁকে নিলে ভালো, দীর্ঘদিন ভালো থাকবে। গোটা মশলা সেঁকা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম কয়েকটা পুদিনা পাতা, এগুলোও সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলে রোদে শুকোনোর কোনো ঝামেলা থাকে না। এই দেখুন পাতাগুলো শুকিয়ে ড্রাই হয়ে গেছে। এবার এই সব গোটা মশলা পুদিনা পাতা সহ গুঁড়ো করে নেব। তার জন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি। এই সেঁকা মশলাগুলো দিয়ে দিলাম। এক চা চামচ মতন বিট লবণ দিলাম, আধা চা চামচ মতন সাদা লবণ দিলাম। এরই সাথে তিরিশ গ্রাম চিনি দিয়ে দিলাম। ঢাকনাটা ভালো করে আটকে দিলাম। এবার গুঁড়ো করে নেব। প্রথমে তিরিশ সেকেন্ড মতন ব্লেন্ড করতে হবে, তারপর একটু থেমে আবারও দুই মিনিট ব্লেন্ড করে নিতে হবে। এইভাবে করলে একটা ফাইন পাউডার তৈরি হয়ে যাবে। এই দেখুন এইরকম ফাইন ঝুড়ো করে নিলাম। এক গ্লাসের জন্য দুই চামচ প্রিমিক্স যথেষ্ট। আইস কিউবস আর ঠান্ডা জল দিয়ে গুলে নিলেই তৈরি হয়ে যাবে মৌরি দিয়ে হেলদি ড্রিঙ্কস। এই গরমে রোদ থেকে যখন বাড়িতে ফিরবেন, আধা ঘন্টা পাখার তলায় একটু বসবেন, তারপর এই হেলদি ড্রিঙ্কস পান করবেন, খুবই আরাম পাবেন। অবশ্যই এই প্রিমিক্স ফ্রিজে রাখবেন, তাহলে ভালো থাকবে। এই রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও অনেক অনেক লোকের কাছে পৌঁছয় এবং তারা উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.